আজকাল একটা জিনিস লক্ষ্য করেছেন, কেউ কারোর সঙ্গে আর মুখোমুখি দেখা করতে চায় না। এই জিনিসটা আমি গত কয়েক মাস ধরে নিজেই উপলব্ধি করছি। আমার কিছু কলেজের বন্ধুকে আমি গত কয়েক মাস ধরে নিষ্ফল প্রচেষ্টা করে যাচ্ছি একসঙ্গে একটা জমায়েত করার। সবাইকে অনুরোধ করছি যে অনেক দিন তো দেখা হয়নি, সবাই একদিন চল, সবাই মিলে একটা এক জায়গায় জোট হয়ে একটু গল্প করা যাবে। কিন্তু কেউ যেন সময়ই বার করে উঠতে পারছে না। আমি জানি না সবাই এত ব্যস্ত কী করে হয়ে যায়। হ্যাঁ, মানে চাকরি আমরা সবাই করছি, তো এতটাও ব্যস্ত সবাই আমরা কি যে সারা দিনের থেকে একটা ঘন্টাও বার করতে পারবো না? তো আমি জানি না, সবার জীবন আলাদা। কিন্তু আমি যখন আমি বুঝলাম যে একজনের অন্তত আমি বুঝলাম যে দেখা করার ইচ্ছে নেই, কেননা আমি প্রত্যেক সপ্তাহেই যখন বলতাম যে আজকে চল তাহলে দেখা করি, প্রত্যেক সপ্তাহেই নিত্য নতুন অজুহাত এসে যেত। একদিন হয়তো বলল যে আমি এখন কলকাতাতেই নেই, একদিন হয়তো বলল যে হ্যাঁ আমি একটু বাড়ি থেকে বেরিয়েছি, আরেকদিন হয়তো বললো আজকে আমার নেমন্তন্ন আছে। তো পরপর এতগুলো সপ্তাহ যখন দেখতে পেলাম যে তার সময়ের কিছুতেই অভাব মিটছে না, তখন আমি বুঝলাম যে সে আগ্রহী নয় দেখা করতে। এরকমই বাকিদেরও প্রায় সেরকমই অবস্থা। কিন্তু এটা কেন হবে? আমরা তো মানুষ, তো একসময় মানুষ এত অগ্রগতি করেছে কি করে? মানুষ তো সামাজিক প্রাণী। মানুষ একসময় সবাই একসঙ্গে একজোট হয়ে একটা উদ্দেশ্যে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল বলেই মানুষ এত অগ্রগতি করতে পেরেছে। তো আমরা কি এখন উল্টো পথে হাঁটা শুরু করেছি? সবাই আমরা আলাদা আলাদা পথে চলে যাচ্ছি। হ্যাঁ, আমি বুঝতে পারি খানিকটা আমারও দোষ। আমি আমি নিজেও হয়তো তাদের সংস্পর্শে থাকিনি এতদিন ধরে। পনেরো কুড়ি বছর হয়ে গেল কলেজ পাস করে, তারপরে আমরা সবাই নিজেদের জীবনের আলাদা আলাদা পথে চলে গেছি।
তো একটা ব্যাপার হতে পারে যে আমরা যখন সবাই মিলে একসঙ্গে আমরা কলেজে পড়তাম, তখন আমাদের একটা পরিধি ছিল যেখানে আমাদের সবার জীবনই কমন, সবার জীবনেই একটা কিছু সমান আছে যে যে বিষয়ে আমরা হাসি ঠাট্টা করতে পারি, আমরা অনেক ঘন্টা ধরে আলোচনা করতে পারি। যখন কলেজ শেষ হয়ে যায়, সবার চাকরির স্থলও আলাদা হয়ে যায়, তখন সেই কমন জায়গাটা কমতে থাকে। আমরা তখন দেখা হলে বেশি কিছু কথা বলতে পারি না। এই হয়তো, কিরে কেমন আছিস, ভালো আছিস, বাড়িতে সবাই ভালো, বা বিয়ে হয়ে গেলে হয়তো আমরা জিজ্ঞেস করবো বৌদি ভালো আছে, ছেলে ভালো আছে, মেয়ে ভালো আছে, এই হয়ে এইটুকু কথা হয়ে আচ্ছা ঠিক আছে চললাম। আর শেষে হয়তো আমরা একটু জুড়ে দিতে পারি, চল না একদিন আমার বাড়ি আয়, একদিন একটু দেখা সাক্ষাৎ হবে, গল্প হবে। উল্টো দিক থেকেও হয়তো সে বলে দিল যে হ্যাঁ অবশ্যই একদিন যাব। দুপক্ষই কিন্তু জানে যে এই প্রতিশ্রুতি মেটানো হবে না। যে ইনভিটেশনটা দিচ্ছে সেও জানে যে এটা একটা ফাঁকা ইনভিটেশন, বরং হয়তো সে মনে মনে চায় যে যেন এই ইনভিটেশনটা সে অ্যাকসেপ্ট করে না নেয়। বাড়িতে এসে পড়লে তখন বরং তার বিব্রত বোধ হয় যে আবার এদের জন্য হয়তো হয়তো কিছু খাবার আনতে যেতে হবে, আবার খানিকক্ষণ বসে এদের সঙ্গে গল্প গুজব করতে হবে, যে সময়টা হয়তো আমি বসে একটু নেটফ্লিক্স দেখতাম, একটু ইউটিউব দেখতাম, একটু ফেসবুকে খানিকটা আঙুল চালাতাম, ইনস্টাগ্রামে আঙুল চালাতাম, সেইটা আর হবে না। তো খানিকটা বিরক্তই বোধ করে। আর যে যাকে ইনভিটেশন দেওয়া হচ্ছে সে সে ভাবে যে হ্যাঁ একে বলছি বটে, কিন্তু আলটিমেটলি আমি যাব না, আমি তো আমার তো অত টাইম নেই বা আমার অত ইচ্ছেও নেই যে আবার গিয়ে বাসে ট্রামে করে এর বাড়িতে গিয়ে বসে গল্প জুড়ে আবার তারপরে ফিরবো। তার চেয়ে আমি বাড়িতে বসে ঠিক সেই কাজগুলোই করবো যেগুলো আগের বার বললাম, আগের জনের জন্য বললাম। আমরা সবাই নিজেদের এই সোশ্যাল মিডিয়ার মধ্যে, এই আমাদের স্ট্রিমিং সার্ভিসেসগুলোর মধ্যে আমরা এতই আবদ্ধ হয়ে গেছি যে সেসবগুলোই আমাদেরকে বেশি আকৃষ্ট করে, আমাদেরকে টেনে রাখে আমাদের বাড়ির মধ্যে, আমাদের নিজেদের জীবনের মধ্যে, আমাদের নিজেদের গণ্ডির মধ্যে, যে গণ্ডির থেকে সেগুলো বাইরে বেরোতে দেয় না, কেননা সেগুলো এতই আকর্ষণীয়, আমরা সেগুলোর থেকে বাইরে কারোর সঙ্গে মুখোমুখি বসে কথা বলতে গেলে আমরা বোর ফিল করি, যে আবার আমাকে ভাবতে হচ্ছে কি কথা বলবো, সেইটা ভাবতেও আমাদের অত মস্তিষ্ক খাটানোর আমাদের ইচ্ছে হয় না। এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। আমি খানিকটা এই নিয়ে আগের ভিডিওতেও আমি কথা বলেছিলাম, কিন্তু এছাড়াও তো আমাদের আর একটা অবনতি হচ্ছে না, যে আমরা কথা বলতে ভুলে যাচ্ছি। আমরা একজনের সঙ্গে দেখা সাক্ষাৎ হলে দুটো একটা বাঁধা ধরা প্রশ্ন বা বাঁধা ধরা কথার বাইরে আর কি কথা বলা যায় সেটা আমরা ভেবে পাচ্ছি না। তো আমার তো মনে হয় আস্তে আস্তে আমরা কথা বলতেই ভুলে যাব। আমাদের শরীরের যেরকম অনেক অংশ আছে যেগুলো কালের বিবর্তনে মানুষ যেহেতু সেগুলো আর ব্যবহার করে না, তো সেই অনেক অঙ্গ প্রত্যঙ্গ আমাদের জীর্ণ হয়ে এখন অনেক ছোট আকার হয়ে গেছে বা সেগুলো হয়তো চলেই গেছে। যেরকম অ্যাপেন্ডিক্স একটা জায়গা, আগে আদিম মানুষ যখন কাঁচা মাংস খেত তখন অ্যাপেন্ডিক্স তাদের সাহায্য করত সেই কাঁচা মাংস হজম করতে। তারপরে যখন মানুষ রান্না করে খেতে শিখলো তখন সেই অ্যাপেন্ডিক্সের আর দরকার পড়তে থাকলো না। আস্তে আস্তে সেই অ্যাপেন্ডিক্স শুকিয়ে এখন বরং মানুষের কাছে একটা বোঝাই হয়ে দাঁড়িয়েছে। যখন কিছু মানুষের শরীরে কোনো রোগ বাসা বাঁধে তখন অনেকাংশেই অনেক সময় হয়তো সেই অ্যাপেন্ডিক্সকে কেটে বাদ দিতে হয়। তেমনই হয়তো এক সময় আমাদের মুখটাও হয়তো জীর্ণ শীর্ণ হয়ে যাবে, শুধু এমনই এইটুকু ফাঁক থাকবে যেখান দিয়ে খাবার গলতে পারে, জিভের আর কোনো দরকার থাকবে না। জিভের দরকার থাকবে শুধু স্বাদের জন্য, স্বাদের জন্য তো এত বলিষ্ঠ জিভের দরকার পড়বে না। আমাদের জিভের যে মাংসপেশিগুলো আছে, মাসলগুলো আছে, সেগুলোও যথেষ্ট শক্ত সবল, যাতে করে আমরা ভালো করে কথা বলতে পারি। তো জিভের মাংসপেশিগুলোও হয়তো শুকিয়ে যাবে, দুর্বল হয়ে যাবে যত আলো আরও কালের বিবর্তন হবে, কেননা মুখই তো ব্যবহার করবে না মানুষ কথা বলার জন্য।
এখন কি হয়েছে দাঁড়িয়ে এসে, এখন কি কিসে এসে দাঁড়িয়েছে পৃথিবী, যে মানুষ হয়তো ছবি তুলে তার ফেসবুকে একটা পোস্ট দিল, আমরা হয়তো বেশিরভাগই আমরা করি হয়তো সেখানে গিয়ে সেই ছবিতে ফেসবুকের যে রিয়্যাক্ট করার যেগুলো আছে ইমোজি, সেইগুলোর কোনো একটা দিয়ে দিই, হয় লাভ বা অ্যাংরি বা কেয়ার, লাইক, এইসবগুলোয় আমরা টিপে দিই, করে আমার দায়িত্ব সারা হয়ে যায়। কেউ কেউ আর একটু দূর হয়তো অগ্রসর হন, কমেন্টে যান, কিন্তু কমেন্টে গিয়ে ওনারা যে কিছু একটা লিখছেন তা কিন্তু নয়, ওখানে গিয়েও হয়তো একটা গিফ বা জিফ, আপনি যা বলবেন আমি সেই বিতর্কে যাচ্ছি না, তো সেই গিফ কিছু একটা ওনাদের সাজেস্ট করে, ফেসবুক নিজের থেকেই সাথে সাজেস্ট করে, সেইগুলোর কিছু একটা গিয়ে চিপকে দিয়ে চলে আসেন। হয়তো কোনো একটাতে সে আলিঙ্গন করছে কাউকে, বা কোনো একটাতে হয়তো থামস আপ তুলে দেখাচ্ছে, নিচে লেখা রয়েছে হান্ড্রেড। তো এইরকম ধরনের কোনো একটা গিফট ছেড়ে ওনাদের দায়িত্ব শেষ হয়ে যায়। তো এই হচ্ছে বর্তমান পৃথিবীর অবস্থা। আমরা একে অপরের সঙ্গে যেরকমভাবে ভাবের আদান প্রদান করি, তার চেহারা বদলে যাচ্ছে। হয়তো আমি প্রাচীনপন্থী হয়ে যাচ্ছি বলে আমি হয়তো এই নতুন যুগের চিন্তাধারাকে আমি আমি অ্যাকসেপ্ট করতে পারছি না, তো সেই জন্যেই আমি এইরকম ধরনের কথা বলছি। কিন্তু আমাদের কি একেবারেই কথা বলার বা দুটো ভাব গুছিয়ে একটা একটা বাক্য বলার আমাদের কি দরকার পড়বে না কখনো? আমি কর্মক্ষেত্রের কথা বলছি না, কর্মক্ষেত্রে তো অবশ্যই সেসবের দরকার আছে। আমাদেরকে নিজেদের যে আমাদের নিজেদের যে কাজ করেছি, আমাদের নিজেদের যা কৃতিত্ব, সেগুলো আমাদেরকে সবসময়ই আমাদের খতিয়ান দিতে হবে যে আমরা কতদূর অগ্রসর হচ্ছি। তার জন্য আমাদেরকে তো আমাদের ভাব ব্যক্ত করতেই হবে। কিন্তু কর্মক্ষেত্রের বাইরেও তো একটা জগৎ আছে, তাতে কি আমরা সবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বো এই জন্যে যে আমরা কী কথা বলবো তাদের সঙ্গে সেটাই ভেবে পাই না?
আজকাল তো এমন চল পড়েছে যে লোকে যখন নিজের পরিবারের সঙ্গেও টাইম কাটাচ্ছে, সেই টাইমটাও হয়তো তারা একসঙ্গে একটা হয় ইউটিউবের ভিডিও দেখছে বা নেটফ্লিক্সের কোনো সিরিজ দেখছে। তো সেটাকেই আমরা কিন্তু, যেটাকে কোয়ালিটি টাইম বলা হয়, আমরা সেইটাকেই মেনে নিচ্ছি যে এইটাই হচ্ছে আমাদের পরিবারের সাথে কাটানো কোয়ালিটি টাইম। কিন্তু আমরা সেই কোয়ালিটি টাইমের মধ্যে তো একটা বাহ্যিক জিনিসকেই আমরা সবাই মিলে লক্ষ্য করে গেলাম মুখ বুজে। আমরা কি একে অপরের সঙ্গে কথা বললাম যে কী চলছে আমাদের? হ্যাঁ, আমরা হয়তো তাদের সঙ্গে সবসময় থাকছি, আমাদের পরিবারের সঙ্গে সবসময় থাকছি, সেই জন্যে হয়তো আমরা জানি যে তাদের সঙ্গে কী চলছে, তাদের জীবন কীরকম। কিন্তু তাই বলে কি কখনো তাদেরও সুখ দুঃখের কথা একটু আমরা জানতে চাইবো না? তাদের কি এমন কোনো কথা বলার থাকবে না যে জিনিসটা হয়তো আমাদের অজ্ঞাত? তো আমি জানি না আমাদের মানসিক অবস্থা কীরকম দাঁড়াচ্ছে। এই জন্যেই তো আরও বেশি ডিপ্রেশন আরও বেশি ভয়ঙ্কর আকার নিচ্ছে গোটা দুনিয়া জুড়ে। কেননা মানুষ যখন কোনো একটা মানসিক চাপে রয়েছে, সে কাউকে সেটা মুখ ফুটে বলার জন্য পাচ্ছে না। প্রথম কথা তো কারোর কেউ সময় দিচ্ছে না তাকে, সবাই প্রচণ্ড ব্যস্ত তাদের নিজেদের জীবনে, এবং সে হয়তো নিজেও তার ভাবটা ব্যক্ত করতে ভুলে গেছে যে সে কীভাবে ব্যক্ত করবে যে সে কী ধরনের সমস্যার মধ্যে দিয়ে চলছে। এই জন্যে কাউন্সেলিং যারা করেন, সাইকোলজিক্যাল কাউন্সেলিং, ওনাদের কাছে আমাদের শরণাপন্ন হতে হয়। সেটা আমি বাজে বলছি না, অবশ্যই এই ধরনের ডিপ্রেশনের জন্য এই সাইকোলজিক্যাল কাউন্সেলিং আমাদের সবার করা উচিত। ডিপ্রেশন খুব ভয়ঙ্কর ব্যাধি, যদি আমরা সেটাকে অগ্রাহ্য করে আমরা দিনের পর দিন চলতে থাকি, সেটা একসময় ভয়ঙ্কর আকার নিতে পারে। কিন্তু তাছাড়াও আমি যে ডিপ্রেশনের কথা ছেড়েও দিই, আমরা তো নিজেদের মধ্যে একই পরিবার, তো পরিবার পরিজনদের মধ্যে তাদের সঙ্গে সুখ দুঃখের আলাপ করা, তাদের সঙ্গেই তো আমরা জীবনের অনেকখানি সময় কাটিয়েছি। সুতরাং এমন তো আমরা অজুহাত আর দিতে পারবো না যে তাদের সঙ্গে আমাদের জীবনের কিছু কমন নেই। তাদের সঙ্গেই ওঠাপড়া, তাদের সঙ্গেই বহু বছর আমরা থেকেছি। আর কিছু না হলে আমরা তো একটু স্মৃতি রোমন্থনও করতে পারি।
যে আগে কীরকম আমরা কত জায়গায় হয়তো আমরা হয়তো তাদের সঙ্গে অনেক জায়গায় ভ্রমণ করতে গিয়েছিলাম, সেই সেই ব্যাপারে স্মৃতি রোমন্থন করতে পারি। কোনো মজার ঘটনা ঘটেছিল আমাদের জীবনে, সেই নিয়ে স্মৃতি রোমন্থন করতে পারি। সবাই মিলে বসে এরকম গল্প করলে, মনে মন খুলে হাসলে তখন দেখবেন ডিপ্রেশন অনেকাংশেই আসতে পারে না। আর যদি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেটাও আমি মনে করি, আমি নিজে যেটা আমার জীবনে আমি মেনে চলতে চাই, মেনে চলতে আমি চেষ্টা করি, যে আমার সেই সমস্যাটাকে আমি আমার পরিবারের সঙ্গে ভাগ করে নিই। এমন অনেকজনকে আমি দেখি এবং এরকম অনেকজনের আমি কথা শুনেছি, এবং এটা অনেকটা কিন্তু আমাদের ফিল্ম মিডিয়া এগুলোও এর জন্য দায়ী, যে আমাদের সমাজে দেখানো হয় যে সবচেয়ে বেশি মানসিকভাবে শক্ত সমর্থ তারাই যারা নিজেদের সমস্যাকে নিজেদের মধ্যে লুকিয়ে রাখতে পারে এবং সেই সমস্যাকে সেই সমস্যার জন্য তার নিজের প্রিয়জনদের বিব্রত করে না, তাদেরকে তাদের তাদের কপালে যাতে ভাঁজ না পড়ে সেইটা সে দেখে। আমাদের এইরকমই একটা আইডল গড়ে তোলা হয়েছে আমাদের মনের মধ্যে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা আমি মনে করি। আপনি কেমন মনে করেন আপনি জানাতে পারেন কমেন্টে। যখন কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন জীবনে, সেই সমস্যার কথা আপনি ভাগ করে নিন আপনার পরিবারের সঙ্গে, তাহলে দেখবেন সেই সমস্যাও অর্ধেক হয়ে যাবে। জীবনের পথ চলার সময় সঙ্গী তো আপনার আপনার পরিবারই। সেই সঙ্গীদের সঙ্গে আপনার সুখ যখন ভাগ করে নিতে পারছেন, দুঃখ কেন ভাগ করে নিতে পারবেন না? ঠিক আছে, এই এখন এই গুরুগম্ভীর আলোচনা থেকে আমরা যদি একটু অন্যদিকে যাই, আমি ফেসবুকের কথা বলছিলাম। তো আমি এটা দেখি যে যে মানুষগুলো বাস্তব জীবনে মুখোমুখি হলে বেশি কথা বলতে পারে না, তারাই কিন্তু ফেসবুকে অনেক গ্রুপে গিয়ে এক গাদা তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে এবং তাদের তখন ভাবভঙ্গি যেন পাল্টে যায়। তাদের মতন মানে বলিষ্ঠ যেন আর কেউ নেই, অত বলিষ্ঠভাবে বলার মতো যেন আর কেউ নেই, এবং তারা জোরের সঙ্গে নিজের নিজের ভাবমূর্তিটা অন্য পক্ষের কাছে রাখে, বিপক্ষের কাছে রাখে, এবং পরের পর বিতর্ক চলতে থাকে। অবশেষে তো আপনারা আশা করি বুঝতেই পারছেন ব্যাপারগুলো গালাগালি এইসবে নিম্নমানের বিতর্কে পর্যবসিত হয়। তো সেটা এক একরকম মানুষ। আবার যে মানুষগুলো মুখ দেখাতে চায় না কখনো, তারা কিন্তু ফেসবুকে নিজেদের হাজারখানেক ছবি দিতে পিছপা হয় না। কত রকমের অঙ্গভঙ্গি করে এবং কত ধরনের পোজে, আমি অঙ্গভঙ্গি আর পোজ একই কথা বলে ফেললাম, মাফ করবেন। তো আমি বলতে চাইছি, এবং অনেক সময় দেখবেন যে তারা হয়তো কিছু কিছু সংখ্যক মানুষের সঙ্গে কোথাও কোনো ক্যাফে, রেস্টুরেন্ট এসবে গেছে, সেইখানে সবাইকে মিলে সেলফি তুলে দিচ্ছে, যে যেন এটা তার প্রমাণ দিচ্ছে যে সে আসলে কিন্তু অসামাজিক নয়, সে সবার সঙ্গে মিশে সবার সঙ্গে হই হুল্লোড় করতে পারে। কিন্তু বাস্তবিক কি আমরা সেরকম সামাজিক, নাকি আমরা এইটা দেখানোতে বেশি আগ্রহী যে আমরা সামাজিক? কেননা সেই সব মানুষগুলোই যখন অন্য কেউ ডাকে, হয়তো আমি ডাকি, আমার কথা ছেড়ে দিন, আমি কারোর, আমি এটা আমার কোনো ব্যক্তিগত কথা বলছি না, আমি অন্যদেরই কথা বলছি। হয়তো তাদের কিছু সিলেক্টিভ কিছু লোকজন যাদের সঙ্গে সে বেশি ঘুরতে বেড়াতে পছন্দ করে, তাদের সঙ্গেই শুধু সে ঘোরে। হ্যাঁ, আপনি বলবেন যে অবশ্যই প্রত্যেক মানুষেরই তো একটা অধিকার আছে যে সে যাদের সঙ্গে পছন্দ করে ঘুরতে তাদের সঙ্গেই সে ঘুরবে, কিন্তু নিজের পরিবার কি তার মধ্যে পড়ে না? নিজের বাবা মা তার মধ্যে কি পড়ে না? বাবা মা কি শুধুমাত্র মাদার্স ডে আর ফাদার্স ডেতেই একসঙ্গে সেলফি তুলে দেওয়ার মতো চরিত্র? বছরের বাকি দিনগুলোতে তাদের সঙ্গে ছবি দেওয়া যায় না? তো আমি আবার বিতর্কের কথাতে চলে যাচ্ছি, অনেক বিতর্ক উঠবে এইরকম কথা বললে। তো তাহলেও আপনি জানাতে পারেন আপনার কি মনে হয়। কিন্তু এই যে আমি আসল যে প্রসঙ্গে আসতে চাইছি, যে যারা এইরকম নিজেদের হাজারখানেক ছবি দিতে পারছে সোশ্যাল মিডিয়াতে, তারা বাস্তব জীবনে মুখ দেখাতে এত বেশি অনীহা কেন?
ভাববার বিষয়, আমি জানি না। আমরা হয়তো যেরকম দুনিয়া এগোচ্ছে, আমরা ওই লাইক কমেন্ট, কমেন্টও তো আজকাল পাওয়া যায় না, ওই লাইকগুলো পাওয়ারই লোভে এখন হয়তো এইরকম কাজ করে যাচ্ছি। আস্তে আস্তে আমি জানি না, হয়তো মানুষ লাইক দিতেও আর তার আঙুল ওঠাতে ইচ্ছে করবে না তার। তখন মানুষ শুধুমাত্র তার বুড়ো আঙুলটা শুধু ওই ঘষেই যাবে স্ক্রিনে, যেরকম আমি আগের ভিডিওতে বলেছিলাম। পরপর ভিডিওতে চলতে থাকবে, পরপর ছবি আসতে থাকবে এবং আমাদের আঙুল চলতে থাকবে। সেই জন্যেই যেটা বলছিলাম, আমাদের জিভ আস্তে আস্তে শুকিয়ে যাবে, জিভের মাংসপেশিগুলো আস্তে আস্তে শীর্ণ হয়ে যাবে এবং বলিষ্ঠ হয়ে উঠবে আমাদের বুড়ো আঙুলের মাংসপেশিগুলো। আমাদের পরের প্রজন্ম বা তারপরের প্রজন্মে হয়তো দেখব যে তাদের আঙুলগুলোরই মাংসপেশি সবচেয়ে বেশি কার্যকরী হয়ে উঠেছে, বা হয়তো সেটাও হবে না অবশ্য, কেননা আমাদের যে এই মোবাইল, এই মোবাইলই হয়তো বিলুপ্তির পথে, যেটা আমি আগের ভিডিওতে খানিকটা বলেছিলাম। এরপরে ভার্চুয়াল রিয়ালিটি গ্লাসেস বা অগমেন্টেড রিয়ালিটি গ্লাসেস, সেই সব আরও বেশি প্রচলন হয়ে গেলে তখন মানুষের আর হাতে মোবাইল ধরতেও লাগবে না, চশমা পরেই সব হয়ে যাবে কাজ। তো দেখা যাক দুনিয়া কে কোন দিকে এগোয়। আজকে এইটুকুই থাক, আপনাদের যা বক্তব্য আপনারা জানাতে পারেন। ধন্যবাদ।